এখানে চলছে ফুলদামে ডেকোরেশনের কাজ। আর এই যে ভিতুরাম সবেতেই ভয় পাচ্ছে, এখনো সব বাকি, এখনো পর্যন্ত এতটা হয়েছে। মা আর ছেলের দিদি মিলে করেছে, না আমার বোনও আছে, সে এখন ছেলেকে ঘুম পাড়াতে গেছে। ফিনিশিংয়ে দেখাবো জায়গাটা কেমন লাগে। বেলুনের ডেকোরেশন মোটামুটি হয়েই গেছে। এদিকে কার্তিককে সাজানোর কাজ চলছে, আর অন্যদিকে বোন দিচ্ছে আলপনা, খুব সুন্দর আলপনা দিচ্ছে। আর তার মধ্যে গেছে কারেন্ট চলে, এমার্জেন্সি বাল্বেও এতটা মানে কুলোচ্ছে না, তাই আবার টর্চ চেলে হচ্ছে। খুব সুন্দর আলপনা দিচ্ছে, ও দারুণ আলপনা দেয়। আলপনা দিতেও এখনও বেশ দেরি আছে, এখানে সন্ধে হয়ে গেছে, এখন ব্রাহ্মণ চলে আসবে নাকি বোঝা যাচ্ছে না, তাহলে তো আলপনা একবারে ঘেঁটে ঘ হয়ে যাবে। আর ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি শেষকালে আলপনাটা কেমন লাগছে। দুজন মিলে শুধু কাজ করার জন্য কাজ খুবই দেরি হচ্ছে, একে একে হচ্ছে। যাই হোক, শেষমেশ তোমাদেরকে দেখাচ্ছি, চলো কেমন লাগে। আলপনাটাও এখনও অনেকটাই বাকি, সেই জন্য টেনশনে আছি যে শেষমেশ হবে নাকি।
গুদু পা দিয়ে না গুদু, আমি অনেক কত করে করি বাবু, ভয় দেখাস না গুদু, ভয় দেখাস না।
বাপরে, ভয় দেখাচ্ছে।
গুদু পা দিস না গুদু।
কাঁদতে লেগে যাবো কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ, কি বলে পেছনে এটা কি করে দেবো আবার দেখো।
আমি রেডি হয়ে গেছি, এখানে ছেলেও রেডি। বিছানাটা তো একবার যাচ্ছে তাই অবস্থা করে দিয়েছে। তোমাদেরকে ঠাকুরও দেখাচ্ছি, দেখো। এই দেখো আমাদের ঠাকুর। আমার বোন আলপনা দিয়েছে, কিন্তু বাইরে এত গান বাজছে শোনা যাচ্ছে না। ও মুড়ি নিয়ে চলে এসছে। চলো বাকিদেরকেও দেখাই, আর বাড়িতে কি কি হচ্ছে সেটাও দেখাই। এইটা হচ্ছে মনামা, এটা হচ্ছে বুড়ি, নাকি বুড়ি, হ্যালো বুড়ি। এই যে আমাদের রূপসী হীরামা, এটা হচ্ছে মেজমা, সবাইকার ভুল ধরতে ওস্তাদ। আর এখানে রাঁধুনি বাবু রান্না করছেন। কি হচ্ছে, কি রান্না বলে দাও।
ছোলার ডাল, কুমড়োর তরকারি,
ছোলার ডাল, আলু কুমড়োর তরকারি আর লুচি। এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরেটা, ছোটোখাটো একটু আয়োজন করা হয়েছে। আর এটা বোন দিয়েছে আলপনা, কিন্তু সন্ধে দেওয়া হয়ে গেছে, ওই জন্য একদমই নষ্ট হয়ে যাচ্ছে আলপনাটা। আর এখানে আমিও একটু সবাইকার জন্য অল্প করে চা করছি। আর এখানে পুজোর সমস্ত আয়োজন হয়ে গেছে, আর ব্রাহ্মণ ঠাকুরও চলে এসেছেন, আর পুজো অলমোস্ট শুরুই হয়ে গেছে। তোমরা সবাই জানিও আমাদের ঠাকুর কেমন হয়েছে আর পুজো কেমন লাগলো।